মোটামুটি স্বরাষ্ট্র উপদেষ্টার জন্য চুরি বানানো শেষ ইভেন তার পদত্যাগ নিয়েও কথা উঠেছে যে তিনি বাংলাদেশের আইন শৃঙ্খলা নির্দেশ দেন তো যারা নির্দেশ পালন করে তারা কারা তারা হচ্ছে আমার আপনার পরিবারের খুবই সাধারণ মানুষ আবার ক্ষমতা হাতে পায় অনেকে অসাধারণ হয়ে গেছিল আর যার জেরে সারা বাংলাদেশে অনেক ঘটনা ঘটছে ভালো মানুষ বিপদে পড়ছে পুলিশের হাতে নির্যাতিত হইছে আবার যখন জুলাই আগস্ট অভ্যুত্থান হইল খারাপ পুলিশও মরল ভালো পুলিশও কিন্তু বাটে পড়ে মরে গেছে ঘটনা ঘটছে না ঘটছে এই যে ট্রমা এইটার পরে আইন শৃঙ্খলা বাহিনী স্বাভাবিকভাবে মানসিকভাবে বিধ্বস্ত আছে কোনটা করবে কোনটা করবে না তারা কিন্তু দ্বিধাদ্বন্দ্বে ভোগে অনেক জায়গায় প্রকৃত আসামি ধরতে গিয়ে পুলিশের উপরে হামলার শিকার হচ্ছে আবার অনেক জায়গায় পুলিশের সামনে অন্যায় হচ্ছে ওইখানে হাতও দিচ্ছে না কেন তারা জানে যে এই মুহূর্তে তারা ক্ষমতাধারী তারা কারা বিএনপি অথবা বৈষম্য বিরোধী অথবা জাতীয় নাগরিক কমিটি এগুলাতে এখন কেউ হাত দেয় না আগে যেমন আওয়ামী লীগের হাত দিত না আবার আম জনতারও পুলিশ হাত দেয় না কেন পুলিশের গুলি করার এই মুহূর্তে একটিয়ার নাই এই মুহূর্তে পুলিশের হাতে ক্ষমতা আছে জল কামান আর দুই একটা সাউন্ড গ্রেনে টিয়ারশেল নিক্ষেপ করতে পারে আজকে আমরা অনেকদিন পরে পুলিশকে আগের রূপে দেখতে পাইছি কেন দেখতে পাইছি আমাদের সুপারিশ প্রাপ্ত প্রাথমিকের শিক্ষকদের একটা নিয়োগ প্রক্রিয়া বাতিল হয়ে গেছে তো স্বাভাবিকভাবে তাদের মনে ক্ষোভ আছে তাদের ক্যারিয়ার সারা জীবনে একটা চিন্তা একটা সরকারি চাকরি অন্তরে জ্বালা আছে এটা নিয়ে তারা রাজপথে নামছেন দাবি হয়তো যৌক্তিক এখন সরকার বলতেছে এটা একটা রুলের মাধ্যমে এটা বাদ তো সেইখানে আজকে পুলিশ যে পরিমাণ মাইকটে দিছে আবার ম্যাটস শিক্ষার্থীদের উপর গতকালকে থেকে চলমান যে আন্দোলন সেখানেও পুলিশের যে ভূমিকা অনেকটা শক্তিশালী ভূমিকা আমরা দেখছি যে ম্যাট শিক্ষার্থীদের লং মার্চে পুলিশের লাঠিচার্জ আহত হয়েছে এগারো জন আজকে শিক্ষকদের উপরেও আমরা এটা দেখছি এখন ঘটনার প্রেক্ষাপট কি আপনি যতগুলো ঘটনা দেখবেন আইন শৃঙ্খলাকে ব্যালেন্সের দায়িত্ব পুলিশের বাংলাদেশের জনগণ কি সুযোগ পেলে আপনার মার্ডার করে ফেলবে পাবলিক কিলে আমাইরা ফেলবে আইনের তোয়াক্কা আমরা করি না করি করি না আমাদের মঞ্চে আমরা পুলিশ রিটাই মঞ্চে ভালো মানুষের পিঠাই মঞ্চে আসামিরও পিটাই আমরা মনে করি দেশে আইন বলতে কিছু নাই আমরাই সব এই মেন্টালিটিতে থাকা মানুষদেরকে পুলিশকে আসলে এই জল কামান দিয়ে সামলানো সম্ভব সেনাবাহিনী তো পারে নাই দেখেন নাই কয়েকদিন আগে বত্রিশের ঘটনায় সেনাবাহিনী মানে কি পরিমাণ এখানে একটা ঝামেলা পোহাইতে হয়েছে পুলিশ যখন পিটায় তখন গণমাধ্যমে নিউজ হয় আবার যখন না পিটাই তখন পাবলিক বলে এই দেশে আইন শৃঙ্খলা নাই আমার কাছে মনে হয় এই মুহূর্তে সবচেয়ে বেশি বাটে আছে পুলিশ কয় পুলিশ ওদিক যে নব্বই ভাগ আওয়ামী লীগ এখনো আছে আপনারা একত্রিত হন আওয়ামী লীগ পুলিশ আপনাদের প্রটেস্ট করবে পড়সেনি বেচারা বিপদে আসিফ নজরুল স্যারকে আশি পার্সেন্ট আছে কোথাও গিয়ে কিছু হইলে কে পুলিশ লীগ পুলিশ লীগ তারা তো ভাই বিপদে আছে এমন পিটাইলে বলে শিক্ষকদেরকে পিটাইছে ছাত্রদেরকে পিটাইছে না পিটেলে বলে যে দেশটা অরাজকতায় মানে ভরপুর বিশৃঙ্খল অবস্থা আমার মনে হয় যে এই মুহূর্তে পুলিশ কিভাবে আসলে ফাংশন করবে পুলিশ কিভাবে আনশৃঙ্খলা ব্যালেন্স করবে যতক্ষণ আমি আপনি ব্যালেন্স না হই ততক্ষণ কিভাবে ব্যালেন্স করবে ভাই পুলিশের গায়ে হাত দেওয়া হচ্ছে এখন এই সিস্টেমটার প্রথম সিস্টেম হচ্ছে আমি আপনি বদলাইতে হবে আমাদেরকে আইন মানতে হবে অন্যায় হয়েছে আমরা থানা পুলিশকে পুলিশকে তার কাজ করতে দিতে হবে পুলিশের সাথে যাওয়া কিন্তু দাবি রাজপথ দখল করা কখনোই যৌক্তিক না বাংলাদেশের সিস্টেম কি এই সরকারের যারা আছেন রাজপথ থেকে উঠে আসছেন পোলাপ্যানের ভিতরে একটা ফিল তৈরি আসছে রাজপথে নামলেই তো হবে না নামলেই দেশের মানুষ দাবি দেওয়া মানবে না নাম্য তো মানে না এটা হজ বড়ল অবস্থায় আছে আই নো যেটা কিভাবে সুষ্ঠুভাবে ফাংশন করতে হবে আমার নিজের কাছেই মনে হয় পুলিশ কোন পথে হাঁটবে পিটলেও দোষ না পিটলেও দোষ আমার কাছে সলিউশন নাই ভালো থাকবে